সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন। দেশে ফেরা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তারেক রহমান কেন দেশে ফিরছেন না? শাহবাগ বিএনপির সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কিছু কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকে জনপ্রিয় পত্রিকা সমকাল থেকে একটা শিরোনাম দেখেছি যে তারেক রহমান আসবেন, আমাদের পথ দেখাবেন মির্জা ফখরুল। তারেক রহমান দেশে আসলে এই বিএনপি সমাবেশগুলো অনেকটা এগিয়ে যাবে এবং নেতা যদি দেশে থেকে পথ দেখায় তাহলে সেটা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন একজন নেতা যদি বিদেশে বসে থেকে বিভিন্ন ধরনের পথ দেখায়, তখন দেশের মানুষ অনেকেই চিন্তা ভাবনা করবে যে বিএনপির নেতা দেশে নেই, তো কাকে প্রধানমন্ত্রী বানাবে, এমনটা অনেকেই ভাবে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে আছেন, ওনার কিছু মামলা আছে, সব মামলা এক এক করে খারিজ হয়েছে। সামনে যে কোনো সময় উনি দেশের পরিস্থিতি দেখে দেশে আসবেন। উনি দেশে আসলে ওনার নিরাপত্তা কে দিবেন? যেমন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এনসিপির একটা নতুন রাজনৈতিক দল, তারা যেখানে যাচ্ছে সেখানেই পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি সকলেই তাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু তারেক রহমান উনি দেশে আসলে, উনি এত বছর পরে দেশে আসবে, দেশে আসলে হঠাৎ করে ওনাকে কারা নিরাপত্তা দিবে? অনেক কিছু চিন্তা ভাবনা করেই তারেক রহমান এখনো দেশে আসছেন না। অবশ্যই আসবেন, নির্বাচনের আগে না আসলে নির্বাচনের যে রোডম্যাপটা এবং নির্বাচনের যেই দিক নির্দেশনা, এইগুলো অবশ্যই জনগণকে দেখাতে হবে, নেতাকর্মীকে দেখাতে হবে। নেতাকর্মীরা নেতার কথা মতো তারা কাজ করবে, অবশ্যই দলের একটা ভালো দিক আসবে। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমাদের সকলকে শপথ নিতে হবে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আর কখনো রাজনীতি করতে দেব না। আরও শপথ নিতে হবে, আমরা কারো কাছে মাথা নত করব না। এমন ধরনের অনেক কথাই উনি বলেছেন। বিএনপিকে ধরে রাখার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবদান অনেক। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসা নিয়ে আর কি কথা বলেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সামনে এখন লড়াই হলো বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা সেই লক্ষ্যে এগিয়ে চলেছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন, তাই না? আমরা সবাই তাই চাই। উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেবেন, আমাদের পথ দেখাবেন। বুধবার বিকেলে শাহবাগে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশে তিনি এসব কথা বলেন। ফখরুল আহমেদ বলেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করা। আমাদের পাশের দেশে ভারতবর্ষে ফেসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছে তার লোকবল নিয়ে। সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে। শুধু তাই নয়, এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। তিনি বলেন, আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা কোনো দিনই আমরা এই ফেসিস্ট হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার সুযোগ দেব না। শপথ করতে হবে যে আমরা কারো কাছে কোনোদিন মাথা নত করব না। সমাবেশে বিএনপির মহাসচিব বলেন, নতুন একটা সূর্য উঠেছে, এই সূর্য আলোকিত করবে আমাদের সকলকে। প্রিয় ছাত্র ভাই ও বোনেরা, আমাদের সামনে একটা সুযোগ এসেছে নতুন করে বাংলাদেশকে নির্মাণ করা। আজ আমাদের অনেক আনন্দের দিন, আবার একই সঙ্গে কষ্টের দিন। এক বছর আগে একই দিনে আমরা অনেক ছাত্র ভাই বোনকে হারিয়েছি। তিনি বলেন, শুধু ছত্রিশ দিন নয়, তারও আগে পনেরো বছর ধরে আমাদের ছাত্র জনতার শ্রমিকেরা প্রাণ দিয়েছে। এই যে আত্মত্যাগ করার লক্ষ্য হচ্ছে আমরা একটা সুন্দর আবাসভূমি চাই। আমাদের ছাত্র চায় তারা পাশ করে চাকরি পাবে, প্রতিষ্ঠিত হয়ে বাবা মায়ের কষ্ট দুঃখ লাঘব করবে। তারা বাংলাদেশের নতুন নতুন কলকারখানা দেখতে চায়, নতুন কর্মসংস্থান সৃষ্টি করা দেখতে চায়, ন্যায় বিচার দেখতে চায় এবং একই সঙ্গে তারা দেখতে চায় যেখানে ভালো মানুষেরা দেশ শাসন করুক, একটা সুশাসন চায়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি যা কথা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তারেক রহমান দেশে আসা নিয়ে উনি যে কথা বলেছেন এই কথা অনুযায়ী অবশ্যই নির্বাচনের আগে তারেক রহমান স্যার উনি দেশে আসবেন। তারা দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকার কি করেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।